নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। জি বাংলায় জগদ্ধাত্রী সিরিয়ালের জ্যাস মানে জগদ্ধাত্রী সকলের মন জয় করেছে ইতিমধ্যেই। জগদ্ধাত্রী মানে অঙ্কিতার কেরিয়ারের প্রথম সিরিয়াল হচ্ছে জগদ্ধাত্রী, আর প্রথম সিরিয়ালে বাজিমাত করেছে অঙ্কিতা। জ্যাস সান্যালের অ্যাকশন এবং বুদ্ধি সকলেরই খুব পছন্দের। তো জ্যাস সান্যাল ঠিক কত পারিশ্রমিক পায়, মানে অঙ্কিতা প্রতি মাসে তার কাজের জন্য কত পারিশ্রমিক পায় প্রোডাকশন থেকে, আসুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওর মাধ্যমে। জগদ্ধাত্রী সিরিয়ালের জনপ্রিয়তা পাওয়ার পর অঙ্কিতা তার পারিশ্রমিক বাড়ানোর দাবি করে প্রোডাকশনের কাছে। তবে শুরুতেই অঙ্কিতা সবচেয়ে বেশি পারিশ্রমিক পেত প্রোডাকশন থেকে। জি বাংলার সকল অভিনেত্রীর থেকে তার পারিশ্রমিকের মাত্রা ছিল অনেকটাই বেশি। শুরুতে তাকে 70,000 টাকা করে দেওয়া হতো প্রোডাকশন থেকে। তবে ধীরে ধীরে জনপ্রিয়তার পর বর্তমানে জি বাংলাতে সবচেয়ে বেশি পারিশ্রমিকে কাজ করছে অঙ্কিতা মল্লিক মানে জগদ্ধাত্রী। সে প্রতি মাসে প্রোডাকশন থেকে 90,000 টাকা করে পাচ্ছে তার পারিশ্রমিক। তো বন্ধুরা, জগদ্ধাত্রীকে আপনাদের কেমন লাগে সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি হলে সেট করে রাখবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।